Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের মকর রাশি, তাদের জুন মাস কেমন যাবে। কর্মস্থানে বদলের সম্ভাবনা, সংসারের ব্যয় বাড়তে পারে, সন্তানের ব্যাপারে বাড়তি খরচ হতে পারে। মাসের মধ্যভাগে দরকারি কাজ সেরে রাখুন। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে। শত্রু ভয় বাড়তে পারে। কোনো সমস্যার সমাধানের জন্য গুরুজনের সাহায্য নিতে পারেন। শরীর খারাপের জন্য কাজের ক্ষতি। সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা করতে হতে পারে। ব্যবসায় শুভযোগ, সঞ্চয় কম হবে। নতুন কোনো কাজের ব্যাপারে মনে একটু ভয় দেখা দিতে পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় লাভবান হবেন। মাসের শেষের দিকে অর্থভাগ্য ভালো নয়। শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। মাসের প্রথমের দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে মাসের প্রথম দিকে সমস্যা হতে পারে। শেষের দিকে একটু শান্তি পাবেন। আপনার শুভ সংখ্যা 68, শুভ দিক দক্ষিণ দিক, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দিবেন।